আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে সৌদি আরবে যারা ফ্যামিলি ভিজিট বিষয়ে আসবেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে কিছু মিস ইনফরমেশন পাচ্ছি আমরা। আর এই মিস ইনফরমেশন পেয়ে আমরা অনেকে কিন্তু এক বছরের ভিসা যাদের আছে, ফ্যামিলি ভিসা এক বছরের মাল্টিপল ভিসা যারা পেয়েছেন অর্থাৎ তুলেছেন সৌদি আরব থেকে, তারা কিন্তু মিস ইনফরমেশনের কারণে তারা কিন্তু একটা ঝামেলার ভিতরে পড়ছেন। আর সেটা আমি পর্যায়ক্রমে আমি এই ভিডিওতে বলবো। আপনারা অবশ্যই প্রথমে বলবো যে আপনারা যদি কেউ এই তিনশো পঁয়ষট্টি দিন অর্থাৎ এক বছরের মাল্টিপল ভিসা দিয়া অ্যাপ্লাই করিয়া বা অ্যাপার্টমেন্ট নিয়া Tasheer centre থেকে যদি কেউ এক বছরের ভিসা পেয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার ভিডিওর কমেন্টে আপনি লিখবেন, আমি সেটাকে কোট করে রাখবো যেন সবাই জানতে পারে, কারণ এখানে আমার জানার কমতিও থাকতে পারে। তবে আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি তথ্য নেওয়ার জন্য, যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি ভিসা পাইয়ে দেওয়ার জন্য, কিন্তু কেউ পায়নি। আমার আন্ডারে আমি প্রায় পঞ্চাশটা ভিসার উপরে আমি অ্যাপার্টমেন্ট করিয়েছি সাজেস্ট করে, কিন্তু এই পঞ্চাশ জনের মধ্যে একজনেও এক বছরের ভিসা Tasheer centre থেকে পায়নি। কারণ আমরা জানি যে গত কয়েকদিন আগে সৌদি আরব থেকে এই তিনশো পঁয়ষট্টি দিন অর্থাৎ মাল্টিপল ভিসা তোলা যেত না, কিছুদিন বন্ধ ছিল, অল্প কিছুদিন বন্ধ ছিল। তো বন্ধ থাকার কারণে আমরাও জানিয়েছি সবাইরে যে মাল্টিপল ভিসা এখন তোলা যাচ্ছে না। আর যখন সেটা খুলে দিছে, মাল্টিপল ভিসাটা যখন খুলে দিছে, তখনও কিন্তু আমি সবাইকে জানিয়েছি সরাসরি অ্যাপার্টমেন্ট এই অ্যাপ্লাই করার অপশনে গিয়ে আমি জানিয়েছি যে মাল্টিপল ভিসা অ্যাপ্লাই করা যায় সৌদি আরব থেকে, কিন্তু Tasheer centre থেকে ওই ভিসা প্রসেসিং করা যাচ্ছে না, সেটার জন্য আপনারা অপেক্ষা করবেন। তো আজকে দেখলাম যে আজকে কয়েকদিন ধরে দেখলাম যে কেউ কেউ বলে যে ওই ভিসা দিয়া, মাল্টিপল ভিসা দিয়া Tasheer centre থেকে এই অ্যাপার্টমেন্ট নেওয়ার সময় সেখানে যে দুইটা অপশন শো করে বর্তমানে, একটা হলো তিরিশ দিনের আর একটা হলো নব্বই দিনের। এখন নব্বই দিনের জন্য অ্যাপার্টমেন্ট নিলে নাকি ওই এক বছরের ভিসায় এক বছরই দিয়ে দিব, Tasheer centre থেকে নাকি এক বছরের জন্যই প্রসেসিং করে দিব। তো এরকমটা যদি হয়ে থাকে, কেউ পায়ে থাকেন তাহলে জানায়েন, ঠিক আছে? আমি অথেন্টিক তথ্যের মাধ্যমে আমি জানার চেষ্টা করছি সৌদি আরব থেকে যে বাংলাদেশের Tasheer centre থেকে বাংলাদেশে Tasheer centre থেকে নব্বই দিনের অ্যাপার্টমেন্ট নেওয়ার পর মাল্টিপল ভিসার এক বছর মেয়াদ পাওয়া যায় কিনা। না, পাওয়া যায় না, পাওয়া যায় না, দেওয়া হচ্ছে না, ঠিক আছে? কেউ যদি পেয়ে থাকেন, ভুলে সুলে যদি কেউ পেয়ে থাকেন, দয়া করে জানাবেন, দয়া করে জানাবেন, আপনার কমেন্ট কোট করা হবে যেন সবাই জানতে পারে। আমার ইনফরমেশনও ভুল থাকতে পারে, হয়তো আমি সব যত ইনফরমেশন নিছি ওই ইনফরমেশন আমি যথেষ্ট পরিমাণ নেওয়ার চেষ্টা করছি, কিন্তু হয়তো আপনি পেয়েছেন সেই ইনফরমেশন আমি নাও পাইতে পারি, কিন্তু আমার মনে আমার মতে বা আমার জানা মতে নাই এরকম সিস্টেম।
বাংলাদেশের Tasheer সেন্টারে যখন আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন তখন সেখানে তিনটা অপশন শো করে, তিনশো পঁয়ষট্টি দিন, তিরিশ দিন, নব্বই দিন। ওখান থেকে তিনশো পঁয়ষট্টি দিনের অপশনটা তারা তুলে রাখছে, এখন পর্যন্ত সেটা উন্মুক্ত করে নাই বা সেটা এখন পর্যন্ত রানিং করে নাই। তাহলে আপনি নব্বই দিন, হেরা কি তিনশো পঁয়ষট্টি দিন Tasheer সেন্টারে কি তিনশো পঁয়ষট্টি দিন লিখতে পারে না? সে অপশনটা কি তারা ওপেন করতে পারে না? হ্যাঁ করে কি পাগলা কুত্তায় কামড়াইছে ভাই, আপনি এক বছরের ভিসা দিয়া নব্বই দিনের জন্য অ্যাপার্টমেন্ট নেবেন এবং সেখানে আপনাকে ওই তিনশো পঁয়ষট্টি দিনই দিয়ে দিব? হ্যাঁ, আমার তো বুঝে আসে না। এগুলি মিস ইনফরমেশন পাই আপনারা কেউ বিপদে ফেরেন না। আপনারা এই ধরনের ইনফরমেশন পাওয়ার পর দেখা গেছে আপনি এক বছরের ভিসা দিয়ে নব্বই দিনের অ্যাপার্টমেন্টে ক্লিক করবেন, আপনি আশায় থাকবেন যে অমুকেতে বলছে যে পাওয়া যায়, পরবর্তীতে আপনি পাইলেন বাহান্ন দিন। আপনার ভিসা তিনশো পঁয়ষট্টি দিনের, আপনি ভিসা পাইছেন মাত্র বাহান্ন দিনের। তো গালি দিবেন নাকি দিবেন না? আমি এই ইনফরমেশন দিলে আপনি আমারও তো গালি দিবেন। তো খামাকাই মিস ইনফরমেশন ধইরা কেউ বিরক্ত হইবেন না বা কেউ বিভ্রান্ত হইবেন না। Tasheer সেন্টার থেকে তিনশো পঁয়ষট্টি দিনের ভিসা দেয় না, নব্বই দিনে সিলেক্ট করলে বাহান্ন দিনের দেয়, এক মাসের জন্য সিলেক্ট করলে বা অ্যাপয়েন্টমেন্ট নিলে সেখানে একুশ দিন ছাব্বিশ দিন দেয় বা পঁচিশ দিন দেয়, ঠিক আছে, এক মাস পুরা দেয় না। আর নব্বই দিনের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিলে আপনার দুই মাস পুরা দেয় না, বাহান্ন দিন দেয় বা ছাপ্পান্ন দিন দেয়, ঠিক আছে। তো এই হলো বিষয়টা। তো আপনারা সবাই সতর্ক থাকবেন। আর যদি আপনার হাতে যদি তিনশো পঁয়ষট্টি দিনের ভিসা যদি থেকে থাকে, তো আমি আপনাদেরকে যেটা সাজেস্ট করবো যে আপনারা কিছুদিন অপেক্ষা করেন। আপনার যদি সৌদি আরবে আসাটা জরুরি না হয়, ঠিক আছে, এক মাস পরে যদি আসা আসলে সমস্যা না হয়, তাহলে আপনি এই একটা মাস অপেক্ষা করেন বা কিছুদিন অপেক্ষা করেন। আপনি প্রতিদিন Tasheer সেন্টারে ঢুকবেন, গুগলে তাসির বাংলাদেশ লিখবেন বা তাসির লিখবেন, বাংলাদেশ Tasheer সেন্টারে ঢুকবেন, ঢুকে সেখানে আপনি অ্যাপার্টমেন্ট অপশনে গিয়ে দেখবেন যে তিরিশ দিন, নব্বই দিন, তিনশো পঁয়ষট্টি দিন, এই তিনটা অপশন আসে কিনা। যদি দেখেন যে ইনকেস যদি চলে আসে তিনশো পঁয়ষট্টি দিন অপশনটা যদি চলে আসে, ঠাস করে আপনি অ্যাপার্টমেন্ট নেওয়ার চেষ্টা করবেন, নিয়ে নেবেন। নিয়ে নিতে পারলে কিন্তু আপনি সাকসেস, ঠিক আছে ভাই। হ্যাঁ করে কিন্তু পাগলা গুতা কামড়ায় নাই যে ওখানে দুইটা অপশন চালু রেখে আর তিনটা অপশনের ভিসা দিব, ঠিক আছে। এখানে তিনটা কোয়ালিটির ভিসা, তিনটা ক্যাটাগরি ভিসা, তিরিশ দিন, নব্বই দিন, এক মাস, এই এক বছর। তো এখানে তারা ওই দুইটা কোয়ালিটি খুলে রাখছে, কিন্তু দুইটা কোয়ালিটি দিয়ে বুঝি তারা তিনটা কোয়ালিটির বা তিনটা ক্যাটাগরির ভিসা দিব তারা। এবারে পাগলা পাগলে পাইছে। এগুলি হুদা খামাখা মানে পাগলামি কথা। তো আপনারা একটু অপেক্ষা করেন, তিনশো পঁয়ষট্টি দিন বা এক বছরের মাল্টিপল ভিসা আপনার হাতে থাকলে আপনারা কিছু অপেক্ষা কিছুদিন অপেক্ষা করেন আর চেষ্টা করেন, চেক করেন। যদি তিনশো পঁয়ষট্টি দিন অপশন পান তাহলে আপনারা অ্যাপার্টমেন্ট নেবেন, ঠিক আছে, তাহলে আপনি এক বছরের ভিসা পাইবেন। তবে আমি যতটুকু জানতে পারছি যে ঈদের আগে, সরি এই হজের আগে হজের আগে এক বছরের মাল্টিপল ভিসা পারমিশন দেয় যে সন্দেহ দেয় কিনা এটা খুবই সন্দেহ, একেবারে বলা যেতে পারে নাইনটি পার্সেন্ট মানে সন্দেহ আছে যে হজের আগে হজের আগে এক বছরের মাল্টিপল ভিসা দিবে না, এক বছরের মাল্টিপল ভিসা দিবে না। আমি যতটুকু জানতে পারছি একেবারে অফিসিয়ালিভাবে, একেবারে অফিসিয়ালিভাবে এক বছরের মাল্টিপল ভিসা এই বাংলাদেশ থেকে বা যে কোনো জায়গা থেকে আপনার প্রসেসিং দিচ্ছে না। এখান থেকে তোলা যাচ্ছে কিন্তু প্রসেসিংয়ে দিচ্ছে না, ঠিক আছে। সামনে হজ কাউন্ট কইরা, হজের যে টাইমটা সেই টাইমটারে কাউন্ট কইরা কিন্তু তারা এই বর্তমানে ফ্যামিলি ভিসাগুলো তারা প্রসেসিং করে। এক মাসের জন্য আবেদন করলে একুশ দিন বাইশ দিন দেয়, আর তিন মাসের জন্য নব্বই দিন, তিন মাসের জন্য আবেদন করলে সেখানে বাহান্ন দিন ছাপ্পান্ন দিন দেয়, দুই মাসও পুরো দেয় না, ঠিক আছে। তাহলে আপনাকে এখানে এক বছরের ভিসা দিব কেমনে? কারণ আমরা জানি যে সৌদি আরবে এখন বর্তমানে ফ্যামিলি ভিসায় অনেকে আয়া কিন্তু এই যে বড় হজ করার জন্য নিয়ত করব, ঠিক আছে। এক বছরের ভিসা যদি আপনি পান, আপনি নিশ্চয়ই বড় হজ করার জন্য চেষ্টা করবেন, বৈধভাবে হোক অবৈধভাবে হোক। বৈধভাবে তো আপনি কোনোদিনই করতে পারবেন না, কিন্তু আপনি অবৈধভাবেই বড় হজ করার জন্য চেষ্টা করবেন, ঠিক আছে। এক এক হাজার লোকে যদি চেষ্টা করে সেখানে একশো লোকেও তো সাকসেস হয়। এখানে যখন চেক চলে, চেকে তো ওই একশো এক হাজার লোকের চেষ্টা করলে এক হাজার লোকের ধরতে পারে না, ঠিক আছে। ফাঁকে জোকে দিয়া সিফা সাফা দিয়া কেউ না কেউ তো যায় মক্কায়, ঠিক আছে। তো এই কারণে কিন্তু সেটারে সামনে রেখা কিন্তু এই এক বছরের মাল্টিপল ভিসাটা এখন বর্তমানে দিচ্ছে না, ঠিক আছে। মানে আউট কান্ট্রিতে নেই, আউটসাইড কান্ট্রি থেকে কিন্তু প্রসেসিং করছে না, ইনসাইড থেকে দিচ্ছে। সৌদি আরব থেকে আপনি এক বছরের মাল্টিপল ভিসা উঠাইতে পারবেন, ঠিক আছে, এখন উঠানো যায়, কোনো অসুবিধা নাই। কিন্তু সেই বিষয়টা আপনি বাংলাদেশ থেকে বা যে কোনো ইন্ডিয়া থেকে, পাকিস্তান থেকে যদি আপনি এই প্রসেসিং করেন তাহলে সেখান থেকে কিন্তু দেয় না, ঠিক আছে। কারণ একটাই উদ্দেশ্য, একটাই কাউন্ট, সেটা হলো হজ টাইম, ঠিক আছে। সামনে যে হজের যে টাইমটা আছে, ঠিক আছে, ওই টাইমটারে কাউন্ট করে তারা কিন্তু এই ভিসাগুলি দিচ্ছে না। আর এখন আমি আজকের এই ভিডিওটা দিলাম, কালকে থেকে দেখা গেছে এক বছর মাল্টিপল ভিসা দেওয়া দেওয়া শুরু করে দিয়েছে, তাহলে তো সেটা আমার কিছু করার নাই। আমি যতটুকু জানতে পারছি যে এখন পর্যন্ত তো দেয় না, এতদিন তো দেয় নাই, আজকে পর্যন্ত দেয় নাই। আপনি যে ভিডিওটা দেখছেন আজকে পর্যন্ত যদি দেখেন যে দেয় নাই তাহলে দেয় নাই, যদি কালকে থেকে দেয় তাহলে সেটা তাদের ইচ্ছা, মানব সম্পদ মন্ত্রণালয়ের ইচ্ছা বা সৌদি সরকারের ইচ্ছা, সে চাইলে এখন থেকেও দিতে পারে, ঠিক আছে। আমি ভিডিওটা আপলোড দিছি, একই টাইমে তারাও এটা চালু করে দিয়েছে, এমনটাও তো হতে পারে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন, মিস ইনফরমেশন নিয়ে কেউ বিভ্রান্ত হইবেন না, ঠিক আছে। আর এই ফাঁদে পা দিয়েন না কেউ। তো সবাই ভালো থাকবেন। অনেকে দেখা গেছে মিস ইনফরমেশন ইনফরমেশন দিব, দিলে আপনি তাদের সাথে কথা বলবেন, ভাই আমারটা তাহলে আপনি করে দেন, আপনি যেভাবে পারেন করে দেন, এগুলি ফাইজলামি ভাই। তো সবাই ভালো থাকেন, ভিডিওটা শেয়ার করে দিন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখেন, অবশ্যই শেয়ার করে দিন যেন সবাই জানতে পারে। আল্লাহ হাফিজ।